কথায় আছে যে বাচ্চা ছোট থেকে বড় হতে যেরকম দেখে সেরকমটাই শেখে, ঠিক তাই ও শিখেছে। দেখতেই পাচ্ছ এক হাতে ঝ্যাঁটা আর এক হাতে হচ্ছে ডাস্ট প্যান। ইনি আর কেউ নন, আমার একমাত্র কন্যা অন্বিতা, আর গুড়িয়াও বলতে পারো তোমরা। তো সকাল সকাল শুরু হয়ে গেছে। আর ও যে যাকে দেখে ইন্সপায়ার হয়েছে সেটা হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি শাশুড়ি মা। আর তিনি খুব বেশি মানে ডাস্টিং করতে ভালোবাসেন, এটা হচ্ছে ওনার প্যাশন। মানে কার্পেট যে বিছানো থাকে সেটার একটা দড়িও বা একটা সুতো যেটাই বলবেন সেটা একটা বাঁকাও থাকবে না ঘরে, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা আর কি মেনটেন করে রাখেন, যেটা শেখার বিষয়ও আছে। তো যাই হোক, সেগুলো ওনারা করছেন। আর আমি চলে এসেছি কিচেনে রান্না করতে। আজকে প্রায় এক মাস পর আমার শ্বশুরমশাই এনেছে চিকেন। ভেবেছিলাম পুরো শ্রাবণ মাসটাতে খাবো না, কিন্তু ওই যে বাঙালির লোভ আর কি বলা যাবে। তো যাই হোক, এক মাস পর যেহেতু চিকেনটা এসছে, একটুখানি রসিয়ে কষিয়ে ভালোভাবে রান্না করব, এই জন্য এখন এখানে ম্যারিনেট করছি। আর ওদিকে আমার শাশুড়ি মা ডাস্টিং ফাস্টিং করে মেয়েকে চান করিয়ে দিয়েছে। আর চান করানোর পর মেয়ের যেটা প্রথম কাজ, যে আমাকে বাইরে নিয়ে চলো, যার কাছে পাবে তার কাছে জুতো পরতে চলে যায়। আর কেউ যদি সেটা করতে না পারে বা কেউ যদি ওকে নিয়ে যেতে ইচ্ছুক না থাকে, তাকে দু চারটে থাপ্পড়টা তো মারেই মারে, আর তার সাথে আপ আপও করে। যাই হোক, এখন তার নতুন যেটা আছে সেটা হচ্ছে এক পায়ে জুতো পরে এখনও চেষ্টা করছে ঘরবাড়ি আবার নোংরা করার, যাতে আবার তার ঠাকুমা পরিষ্কার করে, আর পরিষ্কার করতে করতে তার মাকে আচ্ছা করে বাত্তি দিতে পারে। তো যাই হোক, সেটা দেখতেই পাচ্ছ ওর চাল চলন দেখে আবার ঘরবাড়ি ওইরকমই করে দিয়েছে, মানে তার আগে পরিষ্কার করা হয়েছিল। আর ওদিকে আমাদের কাজের যে দিদি, আক্কা বলি আমরা ওনাকে, তো উনি পরিষ্কার করছেন। উনিও আবার কাজ করতে করতে এত ফাঁকিবাজি শুরু করেছেন কি বাচ্চার সাথে খেলার নাম করে উনিও ভুলে যান কি কোথা থেকে কোথায় কোনায় কোনায় ঝাড় দিতে হবে। আর একটা আমার কন্যার বড়ই ভালো গুণ আছে, সেটা হচ্ছে তুমি যতই ডাকো ওর যদি মুড না হয় ও তোমাকে পাত্তাও দেবে না, মানে সোজাসুজি ধরে নাও ইগনোরই করে দেবে, যেটা আমার সাথেও প্রায়শই করে থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দুইজনে মিলে এখন খেলছে। আর দিদি ভুলে গেছে, মানে আক্কা ভুলে গেছে কোনায় কোনায় নোংরা পড়েই আছে। তো যাই হোক, ও ইগনোর করে চলে গেল, কেন কি এখন ওর মুড নেই, ওর ঘোরা ঠোরা হয়ে গেছে তার সাথে। আর এখানে আমি চিকেনটাকে কষাচ্ছি, আর একদিকে আমার কন্যাকেও পাহারা দিচ্ছি। তো সকাল থেকে আমি তোমাদের আপডেট দিয়ে দিলাম, আর এই জিনিসটাই আমার বাড়িতে চব্বিশ ঘন্টা চলতে থাকে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর তিনটে, তিনটে থেকে তোমাদের সাথে ব্লগ করছি। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই মনে হচ্ছে না তিনটে বাজে, কেন কি প্রচণ্ড মেঘ করে আছে। আর আজকে আমার সব কিছুতেই লেট হয়ে গেছে, কেন কি সকালবেলা ওঠার পর চিকু স্কুলে গেছিলো, তো চিকুরও শরীরটা খারাপ ছিল, তো এই জন্য অনেক মানে তার মধ্যে ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, এই জন্য একটুখানি টেনশানে তো ছিলাম। আর সকাল থেকে দেখতে পেয়েছো আজকে চিকেন এনেছিল পাপা, তো ওটা রান্না করতেও আজকে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই জন্য চান টান করে রান্না বান্না করে স্নান করে পুজো করে খেয়ে দিয়ে তারপর আমি এখন এলাম তোমাদের সাথে কথা বলতে। আজকে জানি না সকাল থেকে একটুখানি ডিস্টার্বই ছিলাম বলতে পারো, কারণ কি ছেলেটার খুবই শরীরটা খারাপ। আর স্নেহিল অফিসে থেকে আসার পর হয়তো আমরা যাবো ওকে নিয়ে ডক্টরের কাছে, এখন দেখা যাক কি হয়। কেন কি ও বলছে মাম্মা শুধু কাশি হয়েছে, আমার ঠিক লাগছি আমি, কিন্তু মায়ের মন তো, আর আমার মনে হচ্ছে কি না ওর শরীরটা বোধহয় খারাপ। আর যেহেতু সামনে এখন এক্সাম আছে, তারপরে ওর ফিফটিন্থ অগস্টের ডান্স আছে, এই জন্য আজকে স্কুলে আমাকে পাঠাতেই হলো ওকে, নাহলে হয়তো পাঠাতাম না, কেন কি ওদের প্র্যাকটিস চলছে আর ডান্সও করবে, ডান্সে আছে ও, এই জন্য আর কি পাঠালাম। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করছি। আর খুব লেট করে শুরু করেছি, জানি না তোমাদের সাথে কি কি শেয়ার করব, বাট দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, বাইরের অবস্থা খুবই নাজেহাল, একদম মেঘ করে আছে, আর জামা কাপড় একদমই শোকাচ্ছে না, তারপরেও মিলে দেওয়া হয়েছে। এখনও মেশিনে কিছু কাপড় আছে, ওগুলো দিতে হবে। আর দেখো মেঘ করেছে, চলো বাইরে নিয়ে গিয়ে তোমাদের দেখ।
তো দেখো মেঘ করে আছে, আর কি বলতো বৃষ্টির কোনো নামই নেই, এই জন্য আরো বেশি গরম লাগছে। এই ওয়েদারটাই আমার বিরক্তকর লাগে। তো চলো আবার গুণাবলী নিয়ে শুরু করা যাক সদস্যদের। এই হচ্ছে আমার একমাত্র পুত্র, নাম হচ্ছে ভিভান, আর চিকুও বলতে পারো তোমরা। তো দেখতে পাচ্ছ স্কুল থেকে আসার পর টিভি দেখছে। অনেক আগে বলেছিলাম মোবাইল দেখো না, কিন্তু তারপরেও কে কার কথা শোনে। মোবাইল দেখে দেখে এখন যখন ওর চোখের পাওয়ারটা বেড়ে গেছে তখন নিজেই ছেড়ে দিয়েছে, তো এখন টিভি দেখতে ব্যস্ত। যাই হোক, ওর শরীরটা খারাপ, ওকে নিয়ে এখন বেশি কথা নয়, নাই বললাম। আর এই হচ্ছে আমার কাকি শাশুড়ি, যে কোনোদিনও ক্যামেরাতে মুখ দেখাবে না, কখনো হয়তো আমি চুরি করে ফটো নিয়েও নিই, কিন্তু দেওয়ার পরে যদি ভিডিওতে দেখে আমাকে তৎক্ষণাৎ বলে ভিডিওটাই ডিলিট করে দেয়, কেন কি আমার মুখ দেখা। আর ইনি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা কিচেনে থাকে, চার ঘন্টা সবার সাথে বক বক করে। আর এই যে আমার আবার কন্যা উঠে গেছে, আর ও একবার যদি উঠে পড়ে বাড়িতে কারুর সাহস নেই শুয়ে থাকার, কেন কি ও শুতেই দেবে না। তো যাই হোক, ওর এখন মুড হয়েছে ডান্স করার, তো দেখতেই পাচ্ছ গানে হঠাৎ করে ডান্স করলো, আমি একটুখানি গান করলাম, আর গানটা ছিল এক মোটা হাতি, তো বেশ ভালোই ডান্স করছে। আর আমার কাকা শ্বশুর ওখানেই বসে আছে, কাকা শ্বশুর এটাই ভয় পাচ্ছে যে আবার না বলে যে আমাকে ঘুরতে নিয়ে চলো। তো যাই হোক, এবার যাচ্ছি মাম্মি পাপার কাছে। তারা বেচারা কি করবে, সবাই নিজের নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, কেন কি নাতি কার্টুন দেখতে, তাই তারা টিভি দেখার কোনো চান্স পাচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছ আমার কন্যা ব্যাগের মতো যেটা ওর গলায় ঝুলিয়ে ইউজ করছে, সেটা অ্যাকচুয়ালি আমার বরের টিফিন ব্যাগ হচ্ছে। তো টিফিন ব্যাগটাকে ও এইভাবে করে গলায় ঝুলিয়ে আর কি, যেরকম মেয়েরা নেয় ওইভাবে ও ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে আমার বরকে কোনো রকম রোস্ট করব না, কেন কি ওর জন্য একটা গোটা রোস্টিং ভিডিও আসবে,
কেন কি আমার বরেরটা এইটুকুতে তো হবে না। আর এখানে দেখতে পাচ্ছ গুড়িয়া আবার নিজের অসীম ক্ষমতাকে কাজে লাগিয়ে বৃষ্টির মধ্যে আমার কাকি শাশুড়িকে নিয়ে গেছে নিচে। যদি পড়ে যায় তো দুজনাই পেছনে পড়ে যাবে, মানে এমন বাজে অবস্থা, দেখতেই পাচ্ছ কিরকম। কিন্তু গুড়িয়ার কথা না শুনে উপায় নেই, ওই যে বললাম রেগে গেলে এইরকম ঘরে জ্বালাতন শুরু করবে যে আমরাই ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য।
বৃষ্টি হয়েছে।
তো গাইজ জানিও কিরকম লাগলো। রোস্টিং ভিডিও করার ট্রাই করলাম, ফার্স্ট টাইম করলাম, আর নিজের বাড়ির সদস্যদের নিয়েই করলাম। এরপর তোমাদের সাথে এরকম অনেক funny video, roasting video share করার ইচ্ছা রইলো। আর তোমরা কীরকমভাবে এটাকে নেবে সেটা আমি জানি না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো, লাইক করো আর শেয়ার করতেও ভুলো না। আর অবশ্যই কমেন্টে জানিও আমি আগে রোস্টিং ভিডিও করবো কিনা। করবো তো ঠিকই একটা, সেটা আমার হাজব্যান্ডকে নিয়ে, আর সেই ভিডিও খুব তাড়াতাড়ি করব। আর সেটা এইটুকুনি হবে না, সেটা একটু বড় হবে, কারণ কি হাজব্যান্ড তো একটুখানি বড়ই হবে। তো যাই হোক, চলো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না, তোমাদের আশায় রইলাম কমেন্টের। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.